হ্যালো বন্ধুরা, আপনারা আনারস খেতে পারেন কিন্তু আনারস আপনারা দেখেননি।
এই যাবো, এই যাবো।
কথাটা শুনে আপনারা অবাক হয়ে যেতে পারেন যে আনারস খেয়েছে আনারস দেখিনি, এটা আবার কেমন কথা। হ্যাঁ, এটাই হলো সত্যি কথা। সেটা হচ্ছে আনারস আপনারা যদি দেখতে হয় তাহলে মধুপুর চলে আসতে হবে আপনাদের। আর এই মধুপুর যদি না আসেন তাহলে কিন্তু আপনারা অরিজিনাল আনারস যে কি জিনিস সেটা আপনারা দেখতে পারবেন না। আপনারা দেখবেন কোনটা, বাজারে যেখানে দশটা পাঁচটা পঞ্চাশটা একশোটা দুশোটা এরকম করে নিয়ে যাওয়া হয় সেই আনারসগুলো আপনারা দেখেছেন, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আনারস আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই মধুপুর চলে আসতে হবে। আর আমরা চলে এসেছি সেই মধুপুর। আপনারা দেখেন রাস্তার দুই ধার দিয়ে কিন্তু আনারসে ভরা, ভ্যানে ইজি বাইকে আনারস ভরপুরভাবে রয়েছে। এই আনারস বাগানও আমরা দেখেছি। আসলে এই আনারস খাইতে যতটা সুস্বাদু, যতটা মধুর, যতটা মজা না লাগে তার চাইতে বেশি মজা লাগছে এই আনারসগুলি দেখে।
এই ব্যাকে দাও, ব্যাকে দাও, একটু দাও।
আপনারা দেখতে পাচ্ছেন যে আনারস কত সুন্দর আনারস। আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে বিখ্যাত জায়গা এটি হচ্ছে মধুপুর। আর এই মধুপুর আনারস হচ্ছে বিখ্যাত। তাই আমরা চলে আসলাম মধুপুর আনারস দেখার জন্য।
যাক যাক যাক, এই যাবো, এই যাবো। যাক বরাবর যাক। তিন মিনিট দিয়ে অফ করে দেবো, তিন মিনিট অফ করবো। যাক বরাবর যাক। এই যাবো, এই যাবো, যাক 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 যাক। চার মিনিট, চার মিনিট।